ডায়েরিগুলো কথা বলে না, তবু কিছু পাতা যেন চুপচুপ করে কোনো গল্প গোপনে বাঁচিয়ে রাখে, কোনো সত্য চাপা দেয় হাজারটা কথার নিচে। এই গল্পটা একটা প্রেমের, যা শেষ হয়নি, শুধু বদলে গেছে। এই গল্পটা একটা মায়ের, যিনি ছেলের জন্য প্রেমকে অপরাধ বানিয়ে তুলেছিলেন। এই গল্পটা একটা ডায়েরির, যার প্রতিটা পাতায় লুকিয়ে আছে ভালোবাসা, অভিশাপ আর ভয়ঙ্কর স্বীকারোক্তি। আজকের গল্প প্রেমিকের মায়ের ডায়েরি। চলুন শুরু করা যাক। স্নিগ্ধার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় ছিল অনির কাঁধ। প্রথম দেখা হয়েছিল কলেজের লাইব্রেরির সিঁড়িতে। স্নিগ্ধা তাড়াহুড়ো করে নামছিল, হঠাৎই একটা ছেলের সঙ্গে ধাক্কা দিয়ে পড়ে যায়। আর সেদিনই অনির চোখে প্রথমবার দেখেছিল এমন কিছু যা তখন ভাষা দিয়ে বোঝানো যায়নি। তাদের প্রেমের শুরুটা ছিল ঠিক যেন একটা পুরনো কবিতার মতো, নির্ভেজাল, ছাপার বাইরে, অথচ অনুভবের পাতায় লেখা। কিন্তু প্রেমটা যত গাঢ় হচ্ছিল ততই দূরে সরে যাচ্ছিল অনি, আর দূরে ঠেলে দিচ্ছিল ওর মা। প্রথম যেদিন স্নিগ্ধা অনির বাড়িতে গিয়েছিল, তার মা তাকে কেমন যেন একটা শীতল দৃষ্টিতে দেখছিল। চাটা দিলেও চোখে ছিল বিরক্তি। মাঝে মাঝে ফোন করতেন, ফোন করে বলতেন, অনির পড়াশোনায় খারাপ প্রভাব পড়ছে, তুমি একটু দূরত্ব রাখো না স্নিগ্ধা। তোমরা হয়তো বুঝো না, কিন্তু সম্পর্ক অকাল মৃত্যু ডেকে আনে। স্নিগ্ধা ভাবত এটা হয়তো শুধু মায়ের শাসন, কিন্তু সত্যি কি তাই? অনি একদিন বলেছিল, মা আমাদের বিয়েতে কোনোদিনও রাজি হবে না। আমি জানি না কেন মা চায় না যে আমি কাউকে ভালোবাসি। শুধু একটা কথাই বলে, প্রেম করলে নাকি আমি মারা যাব। স্নিগ্ধা হেসেছিল তখন, ভেবেছিল মা বুঝি ওদের সম্পর্ক মানতে পারছে না। কিন্তু এখন সে জানে ওটা ঠাট্টা ছিল না। সেই দিন ছিল সতেরোই নভেম্বর, অনির জন্মদিন। স্নিগ্ধাকে ফোনে বলেছিল, আজকে একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, আমরা সব বদলে ফেলব, আর কেউ আমাদের কোনোদিনও আলাদা করতে পারবে না। কিন্তু সেই দিনটাই যেন সব কিছু বদলে দিল। বিকেলে ফোন আসে, অনির বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে।
তিন মাস পরেও স্নিগ্ধা মানতে পারেনি মৃত্যুটা। একদিন হঠাৎ অনির মা ফোন করে বলে, অনির কিছু জিনিস তোমার কাছে রেখে যাওয়ার কথা ছিল, সময় হলে এসে নিয়ে যেও। স্নিগ্ধা কিছুদিন পর অনির বাড়ি যায়। স্নিগ্ধা অনির ঘরে গিয়ে দেখতে পায় একটা ছোট্ট ট্রাঙ্ক, ধুলো জমে আছে। খুলে দেখে কিছু পুরনো চিঠি, ছবি আর এক কোণে রাখা একটা চামড়ায় বাঁধানো ডায়েরি। প্রথম পাতায় লেখা, আমার অনির জন্য, মা। আমি জানতাম আমার সন্তান বেশি দিন বাঁচবে না। ওর জন্মের সময় আমি এক তান্ত্রিকের কাছে গিয়েছিলাম। সে বলেছিল ছেলেটা প্রেমে পড়লেই অভিশাপ সম্পূর্ণ হবে, পঁচিশ বছর বয়স পার করতে পারবে না। আমি অনেক চেষ্টায় ওকে প্রেম থেকে দূরে রেখেছি, কিন্তু স্নিগ্ধাকে প্রথম দেখেই বুঝেছিলাম এই মেয়েটি ওর নিয়তি। আমি চাইনি আমার ছেলে মারা যাক, তাই মেয়েটাকে দূরে সরাতে যা যা করতে হয় আমি সব কিছু করেছি। হ্যাঁ, আমি খারাপ ছিলাম, কিন্তু মা হিসেবে নয়, একজন মায়ের দিক থেকে দেখলে ছেলেকে বাঁচাতে যা যা করতে হয় আমি সব কিছু করেছি। অনির শেষ কথাগুলো ছিল, মা, আমি স্নিগ্ধাকে আজ প্রপোজ করব। আমি ওকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু ওকে থামাতে পারিনি। যদি ওকে সেই দিন থামাতে পারতাম। সেই দিন অনি মারা গেল। সেই দিন আমার নিজের মধ্যেও সব কিছু শেষ হয়ে গেল। আজ তিন মাস হতে চলল আমি এই ঘরে বন্দি। আমি আর বাঁচব না স্নিগ্ধা, এই অভিশাপ আমাদের দুইজনকে শেষ করেছে। ডায়েরির শেষ পাতায় লেখা, আমি জানি তুমি এই ডায়েরি একদিন না একদিন ঠিক পড়বে স্নিগ্ধা, আর সেই দিন হয়তো আমায় ঘৃণা করবে। আমি তখন আর থাকবো না। অনি তোমাকে ভালোবেসেছিল শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি ছিলাম কুসংস্কারে ভরা এক মা, যে ভালোবাসাকে শত্রু মনে করেছিল। তোমাদের প্রেমে আমি অভিশাপ দিয়েছিলাম, অথচ এখন বুঝি ওটাই ছিল একমাত্র সত্যি। ডায়েরির নিচে রাখা ছিল অনির ছবি। ছবির কোণে জমে থাকা এক ফোঁটা রক্ত। স্নিগ্ধা ছুঁয়ে দেখল, শুকনো কিন্তু গভীর, ঠিক যেমন তার বুকের ভেতরটা।
হঠাৎ জানলার কাছে একটা পাখি এসে বসে, নীল রঙের ঝিকিমিকি চোখ। অনি একটা কথা খুব বলতো, যেদিন আমি চলে যাব একটা নীল পাখি জানলায় এসে বসবে, আমি তখনও তোমার পাশেই থাকব, কিন্তু হয়তো আগের মতো আর ছুতে পারবে না। স্নিগ্ধা হাসেও না, কাঁদেও না। চোখ বেয়ে নামা জলের ফোঁটা এসে পড়ে ডায়েরির পাতায়। শব্দ হয় না কোনো। তারপর সে ডায়েরিটা বুকের মধ্যে জড়িয়ে নেয়। তাকে আর কেউ প্রাক্তন বলবে না, সে অনির চিরন্তন। একটি ডায়েরির পাতায় বন্দি প্রেম, যার মৃত্যু হয়নি, হয়নি মুক্তিও, শুধু রয়ে গেছে অভিশপ্ত অথচ অমর হয়ে প্রেমিকের মায়ের ডায়েরির পাতায়।